আন্টি, তোমার ব্লগ করা হয়েছে?
এই তো হচ্ছে। ড্রাইভারকে দিয়ে ক্যামেরা চালাচ্ছি না, অতটা ভালো ক্যামেরা চালাতে পারে না।
ওরে বাবা, দীপ্তিও দেখি নাচছে।
হ্যাঁ, ওকেও ডান্স শেখাচ্ছি। আমার তো ইচ্ছে আছে আমার মেয়েকে আমি সবচেয়ে বাংলাদেশের সবচেয়ে বড় যে মডেল আছে না সেটাই বানাবো। আমি তো ভেবেছি ওকে ফ্যাশন শোতে ভর্তি করাবো। আমার মেয়ে ফ্যাশন শো শিখবে, মডেলিং শিখবে, নাচ গান যা আছে সব কিছু থেকে এক্সপার্ট বানাবো।
একদম ভালো ডিসিশন। ওরে বাবা রে বাবা, আমরা তো একদম দীপ্তির উপরে গ্লেমারে পাগলই হয়ে গেলাম। আর তাছাড়া আমরা তোর কাছে কিছুই না।
হ্যাঁ
আচ্ছা আন্টি, তাহলে আমি আজকে আসি, আমার কোচিং এর টাইম হয়ে গিয়েছে। আর আন্টি, যেদিন আমার কোচিং অফ থাকবে সেদিন কিন্তু আমি আসবো আপনাদের সঙ্গে ব্লগ করতে। টাটা আন্টি।
আচ্ছা ঠিক আছে। ড্রাইভার গাড়িটা বের করো, আজকাল এখানে ব্লক করবো না, আজকে একটু গ্রামে যাব।
ঠিক আছে ম্যাডাম, ঠিক আছে ম্যাডাম, চলেন।
দাঁড়ান।
কি ব্যাপার, তুমি শহরে এসেছো কেন? আমি তো একটু পরে গ্রামে যেতাম।
হ্যাঁ যাইতেন। আচ্ছা আপনি এগুলো কি শুরু করছেন? হ্যাঁ, আপনি আমার বোনটারে দিয়া এসব ডিজে টিজে কি দিয়ে কি সাজায় রাখছেন? এদের একটা লেদা বাচ্চা, ওরা আপনি কোরআনে শিক্ষা দিবেন, ওরা আপনি মাদ্রাসায় দিবেন, ও সুশিক্ষায় মানুষ হবো। আপনি তা থুয়া নাচানাচি টিকটক ফিকটক এই ডিজে মিজে কি শুরু করছেন আপনি? হ্যাঁ,
এই ছোট লোকের বাচ্চা, আমি আমার মেয়েকে কোন পরিবেশে রাখবো, কি পড়াবো, কি করাবো না করাবো সেগুলি কৈফিয়ত কি তোকে দিতে হবে?
ও আমার বোন, আর ওরে নিয়ে কিছু বলার অধিকার আমার আছে। আর তাছাড়া আপনি যেটা করতেছেন, আপনি একবার চিন্তা করে দেখেন, এটা কি আপনি ঠিক করতেছেন?
ও তোর বোন, তোর লজ্জা করে না? তুই মানুষের কাছে কেন স্বীকার করিস যে এটা তোর বোন? আমরা তো কখনো বলি না, আর আমার মেয়েও তো ভাবে না যে তুই তার ভাই। আমি তো কখনো সন্তান হিসেবে মানিই না, আর সন্তান হিসেবে মানবই কেন? তুই তো আমার সতীনের ছেলে, তোকে আমি তো দু চোখে দেখতে পারি না। আর একটা কথা শোন, তুই যেহেতু শহরে এসে পড়েছিস, আমি ভেবেছিলাম গ্রামে যাব, কিন্তু তার আগে তো তুই চলে এসেছিস। এক কাজ করবি, ওই গ্রামের যে বাড়িঘরটা সেগুলো তো আমার নামে লিখে দিয়েছে, তুই বাড়িঘর ছেড়ে অন্য কোথাও গিয়ে নিজের সংসারটা পাতবি। ওই বাড়িঘর ভেঙে আমি একটা পার্ক দেবো।
কি লেখা দিছে মানে? আমার বাবে কি কবর থেকে এনে লেখা দিছে নাকি? 6 মাস আগে আমার বাপ মারা গেছে, তোর আপনি কইলেন না, এখন আপনি উঠ করে কইতেছেন, এটার মানে কি?
আরে বোকা, আমি তখন কিভাবে বলি? এমনিতে তোর বাবা মারা গেছে, তুই তারই শোক পালন করছিস, তার মধ্যে যদি এই কথাটা বলি, এই কথাটা শোনার পর তুই স্ট্রোক করে মারাও যেতে পারিস, সের জন্য বলিনি, এখন বললাম, সমস্যাটা কি?
ঠিক আছে, কোনো সমস্যা নাই। আমার যত জমি জমা আমি পাওয়ার কথা ছিল সব আপনি নিয়ে যান, কোনো সমস্যা নাই। গ্রামের যত জমি জমা আছে সব নিয়ে যেতে পারেন। কিন্তু আমার একটা কথা হইলো, আপনি 5 ওয়াক্ত নামাজ পড়তে হইবো, আর আমার বোনটারে মাদ্রাসায় পড়াইতে হইবো। এগুলো যদি আপনি করতে পারেন তাহলে আমার জমি জমার প্রতি কোনো দাবি নাই। আর যদি না করতে পারেন, না করে যদি আপনি গ্রামের দিকে মুখ করে তাকানো, আপনি আমি খুন করে ফেলাম। যত সব ফাউল মহিলা।
স্টুপিড রাস্কেল, তোর সাহস কত বড়, তুই আমাকে ঠেলে দিচ্ছিস?
এক্সকিউজ মি, কি ব্যাপার? আপনি কে? আপনি আন্টির সাথে এত জোরে জোরে কথা বললেন কেন?
ও ওটা তাহলে আপনার আন্টি, তাই না?
জি।
উনি আমার সৎ মা।
ও, তার মানে আপনি ওই যে ওই ডিজে দীপ্তির ভাই?
এই আসতে রাখেন, ডিজে দীপ্তি মানে কি? ওর নাম দীপ্তি।
কেন, ও ডিজে আর ওর মাও ডিজে। আর তাছাড়া ও তো আমার সঙ্গে ডিজে পার্টিতেও যায়, জানেন? ও অনেক সুন্দর করে নাচতে পারে।
এই দেখেন, এসব আবল তাবল কথা বাদ দেন। আপনার বেশভূষা তো এবার ডিজে ডিজে মনে হইতাছে। হ্যাঁ, এই আপনার আসলে এমন কেন? আচ্ছা আপনি কি মুসলমান না নাকি হিন্দু?
কেন মুসলমান?
মুসলমান হইলে এরকম বেশ কিনলি আপনাকে? হ্যাঁ বুঝি না। শুনেন, আপনার ওরা কথা কই হইতাছেন তো ওই দিনে দিনে ওই ডিজে মিজে এসব ডিজে ফিজে বাদ দিয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন। আপনার ভালো আর একটা কথা কইলাম, যত
হয়েছে হয়েছে, আমাকে এত জ্ঞান দিতে হবে না।
জ্ঞান দেওয়ার কথা কইছি, এখন মাথায় রক্ত উঠে গেছে গা। যে যেমন মনে হয় এমন করুক গা, আমার কি? আমার বুন্ডার হুদ্দা খারাপ বানায় আলাইছে, আল্লাহ জানে আমার বুন্ডারে না জানে আর কি দেওয়ার লাগবো।
ওই এই যে তুমি না শহরে গেছিলা তোমার মার বোনের সাথে দেখা করতে?
হ্যাঁ গেছিলাম তো। এরা হলো দুজকের ফেরেস্তা। ওই মহিলা তো আগে থেকে ডাইনি আছিল, আমার বুন্ডারে এখন ডাইনি বানাইতাছে। কি ডিজে ফিজে নাচানাচি করে বাড়ির মধ্যে মেয়ে মানুষ। হ্যাঁ আমার বোনটারও হে ডিজে ফিজে বানাইতাছে। আর হন আমারও কইতাছে আমার যে এই যে বাবার জমি টমি আছে এগুলা আবার হ্যাঁ নামে রেখে দিছে, আর 6 মাস আগে আব্বা মরার আগে হে কোন দিকে কি জাল দলিল মলিন মনে নিয়ে আইছে, এগুলা দেয় নিয়ে আমার কাছে দখল করবার চায়। আমিও হারে কই আইছি 5 ওয়াক্ত নামাজ আর আমার বোনের মাদ্রাসায় না পড়াইলে আপনি আমাকে গ্রামে ঢুকবেন তো খুন হবেন।
হ্যাঁ একদম ঠিক কাজ করতেছস। না স্যার কি এসব ডিজে, তোর বোনরা তো খারাপ বানাইছে একদমই।
হ্যাঁ হন তুই যা, আমি তাহলে এই যে আত্মুখ দিয়ে ঠিক আছে?
জীবন, আমি তোকে ডেকেছি একটা ইনফরমেশন নেওয়ার জন্য।
কি ইনফরমেশন?
আচ্ছা, ওই যে দীপ্তির আম্মু আছে না, ডিজে আন্টি, তার একটা সৎ ছেলে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থাকতেই পারে। আর যারা ডিজে মিজে করে তাদের একাধিক বিয়ে হয়।
আরে এসব কথা বাদ দিয়ে আমি তোকে যেটা বলি সেটা শোন। ওই ছেলেটার সঙ্গে না আমার দেখা হয়েছিল।
দেখা হয়েছিল, তারপর
ওই ছেলেটা আমাদের এই শিক্ষিত সমাজ, আমাদের এসব মডার্ন ড্রেস কিছুই পছন্দ করে না। এক কথায় ও এসব ডিজে মিজে কিছুই পছন্দ করে না।
পছন্দ নাই করতে পারে, ছোট লোক মানুষ তো, তাদের হিংসা লাগে।
ইস জীবন, তুই আমার কথাটা ভালোভাবে বোঝার চেষ্টা কর। ওই ছেলেটা না চায় যে ওর বোন মানে দীপ্তি এসব ডিজে মিজে কিছু করবে না, অনেক ভদ্রভাবে থাকবে, নামাজি হবে, 5 ওয়াক্ত নামাজ পড়বে। আর ওর মাও, আমার মনে হয় কি ও হয়তো এসবই চায়। আমার ইচ্ছা হচ্ছে যে আমি ওর সঙ্গে কথা বলে ওর মনের কথাটা জানি। আচ্ছা, তুই কি আমাকে একটা ইনফরমেশন দিতে পারবি?
কি ইনফরমেশন?
ওই ছেলেটার নাম কি? ওই ছেলেটার গ্রামের বাড়ি কোথায়?
এটা তো আমার কাছে কোনো ব্যাপারই না।
আচ্ছা ঠিক আছে, তাহলে একটা কাজ কর, তুই না আজকে থেকে জানা শুরু করে দে। যদি তুই আমাকে আজকে কথাটা বলতে পারিস তাহলে একটু বেশি ভালো হতো।
আচ্ছা ঠিক আছে, আমি দেখতেছি।
আচ্ছা
ওই হীরা কারো, এই তুই যে দিহানকে বাড়িতে যা রান্না বান্না কর, সমস্ত কাজকর্ম কইরা দেস, বউ সাইজা থাকস, তোরা কি দিহান বিয়া করবো?
কি
আর এলাকার মানুষে তো নানান জনের নানান কথা কইতাছে।
দিহান বিয়ে করবো কি জানি না, কিন্তু ও তো একা থাকে, এই জন্য আমি একটু ওরে বাসার কাজকর্ম কইরা দিই।
ওই দিহানের কেউ থাক বা না থাক, তুই আর দিহানকে বাড়িতে যা পারবি না,
না না, আমি যদি দিহানের বাসায় না যাই ওরে রান্না করে দেবো কে?
ওটা তোর চিন্তা করতে হবে না।
এখানে তাহার আঙ্কেলের বাসা কোনটা?
তাহের আঙ্কেল তো বাইসা নাই,
হ্যাঁ আমি জানি, কিন্তু তার তো একটা ছেলে আছে, তার নামটা যেন কি?
ওর নাম দিহান।
দিহান। তাও কি কাজ করে?
না কোনো কাজ কাম করে না তো, বাড়িতে বসে থেকে ওই মানুষ যদি বলে তাহলে একটু একটু কাম করে।
ও আচ্ছা, ওর সাথে আমার একটু দেখা করার দরকার ছিল তো। আর বাসাটা কই, কোন দিকে?
ওর বাসা ওই যে ওইদিকে।
ওইদিকে।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, আমি ওর সাথে দেখা করতেছি।
ঠিক আছে।
এই ছোট লোকের বাচ্চা কই? আয় ছোট লোকের বাচ্চা বাইরে আয়। কত বড় সাহস আমার সাথে পাঙ্গা না?
জি বলেন আপনারা কে?
আমি কে সেটা পরে বলছি, তার আগে তুমি বলো তুমি কে? আর ছোট লোকের বাচ্চাটা কোথায়? দিহান কই?
আমি দিহানের খালাতো বোন। দিহান কই গেছে তা তো জানি না।
আমি ওই ছোট লোকের বাচ্চাকে বলেছিলাম এই বাইরে খালি করে দেয়।
কার বাড়ি গিয়ে খালি করে? হ্যাঁ, এই আপনি বাড়ি খালি করার কে?
আমি কে মানে আমি হচ্ছে এই বাড়ির মালিক। এই ছোট লোকের বাচ্চা, তোকে আমি বলেছিলাম না এই বাড়ি ঘর ছেড়ে তুই অন্য কোথাও গিয়ে থাকবি?
শোনেন, আমাকে ছোট লোক বলার আগে আপনার স্বামীর নামটা ওই কাগজপত্র থেকে কেটে নিন, না হলে আমি যদি ছোট লোকের বাচ্চা হয়ে থাকি, আপনি ছোট লোকের বউ। আর শোনেন, এখানে আসছেন কেন?
তোকে বলেছিলাম না, এর জন্য তো বলেছি বাড়ি ঘর ছেড়ে তুই অন্য কোথাও চলে যাবি, এখনো যাসনি কেন?
এই আপনার এই নীতিবাজ কথাবার্তা বলা বাদ দেয়া আপনি এখান থেকে বের হন। আমি তো আপনাকে শর্ত দিয়েছিলাম এই বুম বাং কাপড় চোপড় বাদ দিয়া পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন আর আমার বোনটারে মাদ্রাসায় দেন।
এই দেখ, তোকে আমি ভালোই ভালো বলছি এখান থেকে চলে যা, যদি না যাস না আমি কিন্তু পুলিশে কল দিতে বাধ্য হব।
পুলিশকে কল দিতে হবে না, পুলিশকে কল আমি নিজেই দেব।
মানে আপনি পুলিশকে কেন কল দিবেন?
আপনি মিথ্যে জালিয়াতি করে এই জায়গা জমি লিখে নিয়েছেন। ওর বাবা মারা গেছে 6 মাস আগেই। তাছাড়া আমি ভালো করে জানি যে আপনার স্বামীর প্রথম সন্তান সে।
জানো বাবা, আমি না এই আন্টির সাথে আগে মিশতাম, কিন্তু আমি যদি জানতাম যে তার মন মাইন্ড এত খারাপ, আমি কখনোই মিশতাম না।
আপনারা কেন যে অযথা পায়ে পাড়াতে ঝগড়া করতে এসেছেন এটা আমি বুঝতে পারছি না।
যাই হোক, আপনারা এখন এসব কথা বাদ দেন। মা, আপনি আমার নিজের মা না হলেও আপনি আমার সৎ মা, ঠিক আছে, কিন্তু আমি আপনাকে কখনোই সৎ মা হিসেবে দেখিনি। আপনি হয়তো বা আমাকে সৎ সন্তান হিসেবে দেখেছেন, তাই এরকম করেছেন। আর দেখেন, এই জায়গা সম্পত্তি সবকিছু আপনার, আর আমি আপনার ছেলে, আমি আপনার ছেলে, অথবা এই জায়গা সম্পত্তি সবকিছুই আপনার। শুধু শুধু এগুলো নিয়ে কেন জাল দলিল তৈরি করেন, কেন ঝামেলা সৃষ্টি করেন নিজেদের মধ্যে? এসব বাদ দিয়ে চলেন আমরা একসাথে থাকি, একত্রে মিলেমিশে থাকি, তাই দেখবেন আমাদের আর কখনোই ঝামেলা হবে না, আমরা সুখে থাকতে পারবো।
আচ্ছা ঠিক আছে, আমি তো ভদ্রই আছি, ভদ্রভাবেই আছি, তাহলে আমি আর কি ভদ্র মুখ?
না আন্টি, আপনি ভালোভাবে নেই, আপনি যে লাইফ কাটাচ্ছেন সেটাকে ভালো বলে না। আপনার হাজবেন্ড মারা গিয়েছে 6 মাস হয়েছে, আর এখনই আপনি এভাবে চলছেন, এটা একদম ঠিক না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, এরপর থেকে dihan যেভাবে বলবে আমি ঠিক সেভাবে চলবো, আর আমি আমার মেয়েকেও মাদ্রাসায় ভর্তি করিয়ে দেবো।
যাই হোক, এখন তো আমার বোন আর ডিজে হচ্ছে না, এটাই আমার কাছে অনেক বড় পাওয়া। আচ্ছা, আপনি এই মেম সাহেবটার বাবা না?
জি।
যাই হোক, আপনারা কিন্তু না খেয়ে যাবেন না। মা, ওনাদেরকে বসার ব্যবস্থা করো, আমি এখনই বাজার থেকে বাজার করে নিয়ে আসছি।
আচ্ছা ঠিক আছে, যাও।
আপনারা বসুন।